আবু হাসনাত হাসনাথ হ্যাঁ অন্নব ঠিক আছে আর ওনার বাবার নাম হলো আব্দু আব্দুল কালাম আর মার নাম হাসিনা ওনার শারীরিক কোনো সমস্যা আছে নাকি দেখেন তো যা দেখে আসেন হ্যাঁ আবুল কালাম হাসিনা আর হলো আবু হাসনাত অন্নব কি কি বলে শুনেন আপনার শারীরিক কি কি বলে শুনেন হ্যাঁ

ওই মেয়ে না থাকলে পাগল হয়ে যাবে না এই রকম তারপর মন গদি ভাল লাগে না মন গতি ভাল লাগে না মনটা অস্থির অস্থির লাগে সময় মাথায় ঘুরে যায় সময় সময় মাথা ঘুরে আপনার মাথায় সময় চক্ক দেয় মাথা চক্কর দেয় আপনার সময় সময় হ্যাঁ হ্যাঁ সঠিক আছে বুঝি নাই ভালো করে কন আচ্ছা তারপর সব ঠিক আছে আদান ভাই আমি তাই বললাম তারপর আমার যে আমি একটু কথা বলছি হ্যাঁ মেয়ে যে ঝিলকি লাগাবে হ্যাঁ উনি বুঝতে পারছেন আমি দিয়ে ঝিলকি লাগায় উনি বুঝতে পারে না ও আপনি বুঝতে পারেন না ঠিক আছে মেয়েটা যে ঝিলকি দিয়ে দেখাবে এটা বুঝতে পারেন না তারপর হ্যাঁ আমি যে আমি

এনে কি কে কোয় কর করাইছে ওই দেখেন ওইদিকে ওই দিকের লোক ওই দিকের লোক করাইছে ভাই না বুঝতে পারছি ওই দিকের লোক জিন চালান দিয়ে রাখছে আপনার শরীরে মে হ্যাঁ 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 আইতে ঘুঁমে ঘুরে কিছু কুড়ি রাতের রাতে ঘুমের ঘরে চটকে ওঠেন ওঠেন বলে বয়ে চমকে ওঠেন ওই যে দেখছেন ওই যে এলে কি আমাকে বলছেন কখনো এটা বলেন এগুলো ঠিক আছে কথা আচ্ছা তারপর বলেন তারপর আর কি বলবো কয়জন জিন আছে একটা জিন একটা জিন ক্ষতি করতেছে আচ্ছা বুঝতে পারছি এখন এটা থেকে কিভাবে কাজ করতে হবে এটা কন্ত দেখি আচ্ছা নিতে হবে হ্যাঁ মেয়ে কি কি আনা যাবে ওনার কাছে আবার মেয়েকে আবার আনা যাবে আনা যাবে না আনা যাবে আনা যাবে কাজ করতে হবে কাজ করতে হবে কি কাজ করতে হবে কি কি করতে হবে যাদু পোনা সম্পূর্ণ উদ্যোগ কাটতে হবে